প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, মিরপুর স্বর্ণকলি মডার্ন স্কুলে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে।
মিরপুর স্বর্ণকলি মডার্ন স্কুলে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
কেন আপনার সন্তানকে আমাদের স্কুলে ভর্তি করাবেন?
কারণ ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলাই আমাদের একমাত্র লক্ষ্য।
শীতাতপ নিয়ন্ত্রিত মনোরম পরিবেশ, সিসি ক্যামেরার মাধ্যমে নিবিড় পর্যবেক্ষণ এবং প্রজেক্টরের মাধ্যমে ক্লাসে পাঠদানের উন্নত ব্যবস্থা।
অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী দ্বারা ক্লাস পরিচালনার সুনিয়ন্ত্রিত ব্যবস্থা।
ছাত্রছাত্রীদের পড়াশোনার অগ্রগতি ও অবনতি সরাসরি অভিভাবকদের নিকট মোবাইল SMS এর মাধ্যমে অবগতকরণ।
স্পোকেন ইংলিশ এবং আরবি শিক্ষা বাধ্যতামূলক এর ব্যবস্থাকরণ।
ক্লাস পার্টি, শিক্ষা সফর, বনভোজন এবং আন্তঃক্রীড়ার মাধ্যমে মানসিক বিকাশের সুবন্দোবস্ত রাখা হয়েছে।
প্রতি মাসে শিক্ষক অভিভাবকদের সমাবেশের মাধ্যমে মতবিনিময়ের সুব্যবস্থা রয়েছে।
ছাত্রছাত্রীদের যাতায়াতের সুবিধার্থে স্বল্প মূল্যের স্কুল ভ্যানের ব্যবস্থা।
আরও নানাবিধ বৈশিষ্ট্য নিয়ে আমাদের Mirpur Swarnakali modern school.
ভর্তি বা বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন Mirpur Swarnakali modern school.
Mirpur Swarnakali modern school, E block, পানির ট্যাঙ্কি মসজিদ এর দক্ষিণ পাশে, অজুখানার সাথে, হাউস 5, রোড 12/1, ব্লক ই, সেকশন 12, পল্লবী, মিরপুর, ঢাকা 1216।
প্রয়োজনে মোবাইল 01627425798 or 01876527858।
ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য জানতে প্রতিষ্ঠান অফিসে অথবা মোবাইলে যোগাযোগ করতে পারবেন সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত। মেধা বিকাশে এক অনন্য সেরা মাধ্যম।
Mirpur Swarnakali modern school.
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে।